হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম অঞ্চলের মহিলাদের ঐতিহ্যবাহী সুঁই পিঠা কীভাবে বানায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুঁই পিঠা বানানোর জন্য কলা পাতা একটি প্রয়োজনীয় উপকরণ। সেই জন্য শুরুতে আমি কলা পাতা কেটে নিচ্ছি। আমি সুন্দর থেকে কচি কচি তিনটে কলা পাতা নিলাম। কলা পাতা আমি কিভাবে ব্যবহার করি সেটা আপনারা কিছুক্ষণ পরে দেখবেন। বর্তমান প্রজন্মে অনেকে সুঁই পিঠা এখন চিনবেন না। আমরা ছোটোবেলা দেখেছি ঈদের সময় যখন আমরা আত্মীয়ের বাড়িতে যাইতাম তখন অন্যান্য নাস্তার সাথে পিঠাগুলো আমাদেরকে খেতে দিত। এখন সে পুরানো দৃশ্য আর দেখা যায় না। গ্রামের কিছু কিছু মহিলা এখনও সে ঐতিহ্য ধরে রেখেছে। তার ধারাবাহিকতা আজকে আমি চেষ্টা করব পিঠা বানানোর জন্য। আমি সুন্দর করে পাতাগুলা বিছিয়ে আমি পরিষ্কার একটা কাপড় নিয়ে পাতাগুলা সুন্দরভাবে মুছতে লাগলাম। আমার ছেলেটা আমাকে সহযোগিতা করতেছে। পাতাগুলাকে আমি প্রয়োজন মতো টুকরো টুকরো করে নিলাম। আমার পিঠা বানানোর চাউলগুলাকে 2 ঘন্টা পর্যন্ত চাউলগুলাকে আমি ভিজিয়ে রাখছিলাম। চাউলগুলোকে পানি থেকে তুলে আমি শিলপাটায় বাটবো। একদম মিহি না হওয়া পর্যন্ত আমি বাটতে থাকবো।
না না,
আমার বাবুটা আমার পানি দিয়ে সহযোগিতা করতেছে।
এনে পানি থাকতো না, নিচে ভাঙ্গি গেছে না।
খামের মধ্যে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিলাম। লবণগুলোকে ভালো করে মাখাতে হবে।
এটা কাক মারো, কাক মারো।
এখন আমার খামিগুলা পিঠা বানানোর জন্য প্রস্তুত। আমি সিরিঞ্জের ভিতরে খামিগুলা ভরে নিচ্ছি।
সরো।
হ্যাঁ, সিয়ে সুন্দর এটা জানা বাইরে জানি
আমি পিঠাটা বানানো শুরু করে দিলাম। এভাবে ফ্যাঁসটা দিতে হবে, উল্টাপাল্টা হয়ে গেলে ফ্যাঁসটার মানে পিঠাটা দেখতে ভালো হবে না।
না আমার রক্ষা তুই
আমি ছোটোবেলায় আমার মায়ের সাথে এরকম পিঠাটা বানাতে খুব ভালো লাগতো। এখন দেখতেছি আমার বাচ্চাটাও আমার সাথে মানে সিরিজে খামিগুলা ভরে দিচ্ছে, ও খুব আনন্দ নিচ্ছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। এখন আমি সবগুলা পিঠা বানাবো। আমার এইভাবে সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো বাফায় দিব। একটা পাতিলের মধ্যে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত চুলে রাখলে এটা বাফে হয়ে যায়, বেশিক্ষণ লাগে না বাফায় দিতে।
আজকে আমরা সুঁই পিঠা বানাচ্ছি।
পিঠাগুলো এখন বাফানো হয়ে গেছে। আমি এখন এগুলা পাতিল থেকে নেমে নিচ্ছি। সবগুলা বাফানো হয়ে গেছে।
ও মামা আছে তো, বন্ধ করে যা আবার করি বন্ধ করে ক্যামেরা বন্ধ করতে বলছি।
এখন আমি এগুলা সবগুলাকে ডালার মধ্যে নিব, রোদে শুকাইতে দিতে হবে।
গত্তা না তো তুই না
হয়েছে তো নাম আছে।
রোদ দুদিন দিলে রোদে এটা রোদ একদম শুকাই যায়।
আমার ভাই
এটা রোদ তেমন বেশি লাগে না, হালকা রোদের মধ্যে দিলেও এই পিঠাটা শুকাই যায়।
কাল হক দুধ
রং দিতে না না
বাসু সারা বাসু আবার হামগা খানি গেড়ে হ্যাঁ যে না জানলে বেডির মতন হয়েছে কিত্তে মের কুমুর হয়েছে এড়াই মা দিছে কিত্তে করাইতো।
না মোর আছে না আছে না জান না,
ডালার মধ্যে আমার পিঠাগুলো ভরানো প্রায় শেষ হয়ে আসছে।
দাঁড়াও না, দাঁড়াও।
এখন আমি রোদে নিয়ে যাচ্ছি, এগুলা রোদে দিব। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।